পুনরায় নিয়োগের দাবিতে হাইকোর্টের রায়ে বাদ পড়া প্রাথমিকের সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা আজ সচিবালয়ের সামনে রাস্তা অবরোধ করেন। জলকামান আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে সেখান থেকে তাদের সরিয়ে দেয় পুলিশ। এর আগে সকাল থেকে এগারোতম দিনের মতো শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
শাহবাগ থেকে মিছিল নিয়ে রবিবার দুপুর তিনটার দিকে সচিবালয়ের সামনে অবস্থান নেন প্রাথমিকের সহকারী শিক্ষক শিক্ষিকা হিসেবে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্তরা। তাদের ছত্রভঙ্গ করতে এদিনও জলকামান ব্যবহার করে পুলিশ। তবে এমন পরিস্থিতির মাঝেও কর্মসূচি চালিয়ে যেতে থাকে আন্দোলনকারীরা। পুরুষ সদস্যরা সরে গেলেও নারীরা সামনে থেকেই নেতৃত্ব দেয়। বিকেল চারটার পর আবারও জলকামান ব্যবহার করে পুলিশ। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে ছোড়া হয় টিয়ারশেল। পাঁচটার পর নিজেদের অবস্থান থেকে সরে আসে আন্দোলনকারীরা।
এরা তো দেখছেন ম্যাক্সিমামই হচ্ছে মেয়েরা, তো মেয়েদের ব্যাপারে আমাদের তো আসলে খুব বেশি আমরা কিছু করতেও পারি না। আমরা জাস্ট হচ্ছে পানি টানি মারতেছি যে ভয় যেন চলে যায়, কিন্তু তারপরেও এরা অনেকেই খুবই অ্যাগ্রেসিভ, অ্যাডামেন্ট, এরা থাকতে চায়। আমরা অনেক বুঝে শুনে বা ওই যে শেষ পর্যন্ত কাঁদানো গ্যাস একটু নিক্ষেপ ইয়ে করছি যেন ওরা চোখে লাগে চলে যায়।
এর আগে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করে প্রাথমিকের সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা।
এমনিতে আমরা মরার মতো হয়ে আছি। আমরা ঢাকা শহর আমাদের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, আর সেটা যদি থাকতে খাইতে থাকা খাওয়ার ব্যবস্থা করি আমাদের অনেক খরচ, সেটাও আমাদের নাই।
আমরা তো আর সরকার সরকারের কিছু জানি না। আমরা আমরা চাই যে আমাদের দাবি, আমাদের যোগদান। আমাদের ডিসেম্বরের পাঁচ তারিখে যোগদানের কথা ছিল, নভেম্বরের উনিশ তারিখে আমাদের কিছু কুচক্রী মহল রিট করে, যারা সুপারিশপ্রাপ্ত হয় নাই তারা রিট করে।
আমরা তো হচ্ছে এখানে আসছে আমরা আমাদের অধিকার নেওয়ার জন্য, এটা তো আমাদের অধিকার। পুলিশ আমাদেরকে মারতেছে, এটা প্রশাসন দেখতেছে না, এটা কি কি জন্য মারবে আমাদেরকে পানি।
পুলিশ শত অত্যাচার ও নির্যাতন চালালেও কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেন তারা।
পুলিশেরা চাকরি করতেছে, চাকরি বাঁচানোর জন্য আমাদের মারছে, আর আমরা আমাদের চাকরি ফিরে পাওয়ার জন্য মায়ের খাচ্ছি।
আমাদের রায় আমাদের বিপক্ষে যায় তাহলে আমরা আমাদের আন্দোলন ছাড়বো না, আমরা অল্পতে নিজেরা দুর্বল হয়ে পড়বো না।
বর্তমান সরকার ষড়যন্ত্রের শিকার হয়েই শিক্ষক সমাজের উপর এমন অমানবিক সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে বলেও অভিযোগ করেন আন্দোলনকারীরা। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।